Asia Cup qualify match Bangladesh বনাম সিঙ্গাপুর দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের বেস্ট একাদশ। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে সিঙ্গাপুরের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Hassan Sunny, goalkeeper. Number 2 Joshua Pereira, defender. Number 3 Nazrul Nazri, defender. Number 4 Ryhan Stewart, defender. Number 5 Shakir Hamzah, defender. Number 6 Zulfahmi Arifin, midfielder. Number 7 Sui Yang, midfielder. Number 8 Shadin Sulaiman, midfielder. Number 9 Irfan Fandi, forward. Number 10 Shawal Anuar, forward এবং নাম্বার 11 ফারিস রামলি, ফরওয়ার্ড। চলুন এখন দেখে নেওয়া যাক সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Mitul Marma, goalkeeper. Number 2 Taj Uddin, defender. Number 3 Tariq Gazi, defender. Number 4 Saduddin, defender. Number 5 Tapu Barman, defender. Number 6 Hamza Chowdhury, midfielder. Number 7 Jamal Bhuiyan, midfielder. Number 8 Shamit Shome, midfielder. Number 9 Fahmidul Islam, forward. Number 10 Al Amin Hossain, forward এবং নাম্বার 11 রাকিব হোসেন, ফরওয়ার্ড। বাংলাদেশের এই একাদশটি কেমন হলো এবং আপনি 10-এর ভিতরে এই একাদশটিকে কত মার্ক দিবেন, কোন দল জেতার সম্ভাবনা বেশি সেটিও কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 10 জুন 2025, সময় মঙ্গলবার সন্ধ্যা 7টা বাংলাদেশ সময়। ভেন্যু জাতীয় স্টেডিয়াম, ঢাকা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।